এখন যেহেতু শীতকাল, তাই আমি শীতের সবজি দিয়ে নানান রকম নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পুপু আর পুপুর রান্নাঘরের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের অনুরোধ করব এরকমই নতুন নতুন সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো আজকে আমি বানাচ্ছি দেখো শিম, কাঁচা টমেটো আর ধনে পাতা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। চলো তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে অল্প কয়েকটা শিম, আমি অল্প একটুই এখন করছি। এখানে প্রায় 150 গ্রাম মতো শিম আছে। শিমগুলো কিন্তু দেখো বেশ বড় বড়। তো শিমের দুদিকের আঁশ যদি থাকে তো ছাড়িয়ে নেব, এটাই যেমন আঁশ নেই। আর শিমগুলোকে আমি মাঝখান থেকে এভাবে হাফ করে নেব। জলে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি। তো এভাবে আমি শিমগুলো আগে কেটে নেব। আর এখন বাজারে কচি শিম, কচি শিম দিয়েই কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে। তো শিমগুলো দেখো কাটা হয়ে গেছে, আর আমি দুটো মাঝারি মাপের কাঁচা টমেটো নিয়েছি। তো টমেটোটা আমি দেখো কিভাবে কেটে নিচ্ছি, পুরোটা কেটে দেখানোর কোনো দরকার নেই। আমি টমেটোটা একটু এরকম সরু সরু ফালি করে কেটে নিচ্ছি, এরকম সরু সরু পাতলা পাতলা ফালি করে আমি কেটে নিচ্ছি। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি, আর এখানে দেখো কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। যেহেতু শিমটা খুব অল্প, তো সেটা বুঝেই নিতে হবে ধনে পাতাটা। আর নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা। তো এখানে ঝালটা তোমরা বুঝে দেবে, আমাদের ঘরে বেশি ঝাল খাওয়া হয় না, সেই জন্য আমি একটাই দিলাম। তবে লঙ্কাটা বেশ বড়, এটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো আমি পরে দেব লঙ্কা আরও। আর বাটার মধ্যে তোমরা ইচ্ছা করলে তোমাদের পছন্দ মতো কম বেশি করতে পারো। এখানে দেখো বেশ বড় কোয়া 4টে রসুন আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সর্ষের তেল, একদম 1 টিস্পুন।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো জিরে। যেহেতু আমার শিমটা খুবই কম তাই মশলাগুলো সবই কম লাগবে। আর এখন আমি এর মধ্যে ধুয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু এখন আমি মিডিয়াম করে দিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর ফ্লেমটা এবার আমি লো করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটুখানি সফট করে নেব। টমেটোটা অনেকখানি সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে কেটে রাখা শিমটা দিয়ে দেব। দিয়ে দেব এবার আমি পরিমাণ মতো নুন। তখন আমি অল্প দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই আমায় দিতে হবে। আর এটাও খেয়াল রাখতে হবে, কাঁচা টমেটো আছে, সেটা কিন্তু টক হবে। আমি অল্প দিলাম, যদি লাগে তো আমি পরে দেব। আর দিয়ে দেব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে এটাকে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ এটা গা মাখা হবে। আর শিম তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তোমরা জানো। তো এখন আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর এর মধ্যে কিন্তু এখনই আমি আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি ঢাকা দিয়ে দেবো। কড়াইটা ভীষণ ছোট, পুচকি কড়াই, তাই একটা ছোট্ট প্লেট দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক পর আমি ঢাকাটাকে সরিয়ে নিয়েছি। এখনও দেখো অল্প অল্প জল রয়ে গেছে, আর শিম টমেটো সব সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন চিনি। এটা কিন্তু দিতে হবে, যেহেতু টক ঝাল নোনতা হচ্ছে, এই চিনিটা দিলে কিন্তু এটা ব্যালেন্স হবে। আর যদি কেউ একেবারেই চিনি খেতে অপছন্দ করো তাহলে দেওয়ার কোনো দরকার নেই। তবে আমি আবারও বলছি, চিনিটা দিলে এটা স্বাদটা পারফেক্ট হবে। এবার আমি যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন বেটে রেখেছিলাম সেইটার পেস্টটা দিয়ে দিচ্ছি।
আর রেসিপিটা একদম পুরো ফলো করো শেষ পর্যন্ত, তাহলে এটার স্বাদটা বুঝতে পারবে কেমন হবে। মাঝপথে ছেড়ে চলে যেও না, তাহলে বুঝতে পারবে না আমি কিভাবে করছি। তো রান্না কিন্তু প্রায় শেষের পথে, একদমই প্রায় শেষ, আর সামান্য একটু বাকি আছে। খুব ছোট্ট একটা রেসিপি, খুব সহজ রেসিপি। যখন খুব তাড়াহুড়ো থাকে তখন কিন্তু এইসব রান্নাগুলো করে ফেলা যায়। তো দেখো ধনেপাতা বাটাটা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি সব শুদ্ধ। দেখতেই পাচ্ছ অল্প অল্প জল রয়েছে, মাখো মাখো ভাব, একদম শুকনো করে ফেলবো না, এটা এরকমই থাকবে। আর এখন আমি চিনিটাও এর মধ্যে গলতে শুরু করেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে। এই কাঁচা সর্ষের তেলটা দিলে এটার স্বাদটা পুরোপুরি এসে যাবে। তো রান্না কমপ্লিট, এখন আমি গ্যাস অফ করে দেব। এইটা কিন্তু গরম ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। আর গ্যাসটা অফ করে দেওয়ার পর আমি এই প্লেটটা দিয়ে আবারও মিনিট 5 ঢাকা দিয়ে রাখবো।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।